আরও দু একদিন আগেই আমরা পরিবারসহ রংপুরের গংগাচড়া উপজেলায় এসে পৌঁছেছি। এখানে ছোট ভাই মাহমুদ হাসান মৃধা UNO হিসাবে সম্প্রতি যোগদান করেছে। তার দৈনন্দিন কার্যক্রম একসাথে থেকে পর্যবেক্ষণ করার জন্য আমি এবং আমাদের স্বামী সিদ্ধান্ত নিলাম, আমরা সারাটি দিন মৃধা সাহেবের অর্থাৎ গঙ্গাচড়ার নতুন UNO মহোদয়ের সাথে কাটাবো এবং তার কার্যক্রমগুলো আমরা কাছ থেকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করব। আমি এবং স্বামী নিচতলায় থেকে সিঁড়ি বেয়ে দোতলায় উঠে যাচ্ছি। বলে রাখা ভালো, অন্য যে কোনো উপজেলার চেয়ে গঙ্গাচড়া আমাকে মুগ্ধ করেছে। উপজেলা চত্বরটি এত সুন্দর বলে বোঝানো যাবে না। সামনে বিশাল মাঠ এবং প্রত্যেকটি অফিস এক চত্বরে এক কম্পাউন্ডের ভিতর সুন্দরভাবে সজ্জিত। আরেকদিন এ ব্যাপারে আমি আরেকটি ভিডিও তৈরি করব। এখন আমরা UNO মহোদয়ের রুমের ভিতর প্রবেশ করছি। দেখা যাক, সবসময় ব্যস্ত থাকে সে, এই মুহূর্তে কি করছে। আমরা ঢুকলাম, ঢুকে দেখি যথারীতি সে জনসেবায় ব্যস্ত। কিছুক্ষণ আগে এর চেয়েও প্রচুর ভিড় ছিল। আমাদের স্বামী চাচ্চুর কাজগুলো নিবিড়ভাবে দেখছে এবং তার সাথে বসে আছে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই UNO মহোদয়ের পরবর্তী কার্যক্রম পার্শ্ববর্তী একটি ইউনিয়নে কাতার চ্যারিটি ফাউন্ডেশনের এতিম বাচ্চাদের মাঝে কাতার থেকে আগত লোকদের সাথে নিয়ে কম্বল এবং শীতবস্ত্রগুলো বিতরণ করতে যাব। শুধু তাই নয়, এর পরবর্তী যে কার্যক্রমগুলো আছে আমরা পাশে পাশে থেকে সবগুলো দেখার চেষ্টা করব। দ্বিতীয় তলার অফিস থেকে পরবর্তী কর্মসূচিতে যাওয়ার জন্য UNO মহোদয়কে নিচে নামতে নামতেই কমপক্ষে আরও পাঁচজনের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলতে হলো। ইতিমধ্যেই গাড়ি রেডি হচ্ছে। উল্লেখ্য যে সম্প্রতি ভাগ্যগুণে UNO মহোদয় লাল পাজেরো স্পোর্টসটি পেয়েছে, যা অসাধারণ একটি সেবা দিচ্ছে।
UNO মহোদয়ের সাথে এখন আমরা যাচ্ছি একটি ইউনিয়নে, গঙ্গাচড়ারই আলম বিধিতর ইউনিয়ন সম্ভবত নাম। সেখানে কাতার ফাউন্ডেশনের, চ্যারিটি ফাউন্ডেশনের একটি সুন্দর প্রতিষ্ঠানে কম্বল বিতরণের জন্য যেতে যেতে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। অবশেষে আমরা পৌঁছালাম এবং কাতার চ্যারিটি ফাউন্ডেশনের পৌঁছে গাড়ির থেকে নেমেই UNO মহোদয় সমাজসেবা অফিসারকে নিয়ে অত্র প্রতিষ্ঠানের এতিম বাচ্চাদের বিষয়ে এখানে দায়িত্বরত ব্যক্তিদের সাথে কথা বলে নিলেন। আমরা দেখলাম এবং মুগ্ধ হলাম, সুদূর কাতার থেকে বাংলাদেশে একটা প্রত্যন্ত অঞ্চলে কত সুউচ্চ ভবন এবং স্থাপনাগুলো গড়ে তোলা হয়েছে এতিম বাচ্চাদের জন্য। দেখে আমরা মুগ্ধ। শীতের এই মিষ্টি রোদে ছোট ছোট বাচ্চাগুলো সারিবদ্ধভাবে নিয়ম শৃঙ্খলা মেনে অতিথিদের কথা শুনছে এবং আর কিছুক্ষণের মধ্যেই তাদের হাতে UNO মহোদয় উপহার সামগ্রীগুলো তুলে দেবে। তাদের নিয়ম শৃঙ্খলা সত্যি আমাকে মুগ্ধ করল। আর কিছুক্ষণের মধ্যেই তাদের হাতে তাদের প্রয়োজনীয় উপহার সামগ্রীগুলো তুলে দেওয়া হবে। UNO মহোদয়ের পাশাপাশি আমি এবং সামি উপহার সামগ্রী তুলে দিতে পেরে ধন্য হলাম। কাতার চ্যারিটি ফাউন্ডেশনের কম্বল বিতরণ এবং শীতবস্ত্র বিতরণ শেষে গঙ্গাচড়া উপজেলা নির্বাহী অফিসারের সাথে তার কার্যালয়ে আসার পথে আমরা আরও একটি ভালো কাজের সাক্ষী হলাম। রাস্তায় আসার সময় দেখা গেল একটি জনগুরুত্বপূর্ণ রাস্তার ক্ষতি করে পুকুর তথা জলাশয় থেকে কিছু লোক অবৈধভাবে বালি এবং মাটি মেশিনের মাধ্যমে উত্তোলন করে রাস্তার ক্ষতি করছে। বিষয়টি বরাবরের মতো UNO মহোদয়ের নজরে আসার সাথে সাথে তদারকির জন্য তার সাথে থাকা ফোর্স নিয়ে গাড়ি থেকে নেমে ঘটনাস্থলে গেলেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে মেশিন তৎক্ষণাৎ উৎখাতের নির্দেশ দিলেন। বাংলাদেশের প্রতিটি কর্মকর্তা যদি এভাবে দায়িত্ব সচেতন হয়ে তাদের দায়িত্বগুলো পালন করত, তাহলে আমাদের বাংলাদেশ একটি আদর্শ এবং সুন্দর রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে বেশি দিন সময় লাগতো না। বালু এবং মাটি উত্তোলনকারী ব্যক্তিগণ তাদের ভুল স্বীকার করে তৎক্ষণাৎ মেশিন সরিয়ে নেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলেন। সমাজ থেকে অন্যায় এবং দুর্নীতি দূর করতে UNO মহোদয় দৃঢ় প্রতিজ্ঞ। তাই তো পুনরায় অফিসে ফেরার পথে স্থানীয় একটি বাজারে একটি ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে বিভিন্ন দোকানে মেয়াদ উত্তীর্ণ কিছু পণ্য পাওয়া গেল। এছাড়াও কয়েকটি দোকানে, বিশেষ করে মুদি দোকানেও অবৈধ নেশা জাতীয় কিছু পাওয়া যাওয়ায় তাদের জরিমানা করা হলো। এভাবে অভিযান চলতে থাকলে একটি সুন্দর সমাজ গড়ে উঠবে ইনশাল্লাহ। শত ব্যস্ততার মাঝেও UNO মহোদয় এখন যাচ্ছেন উপজেলার কাছাকাছি একটি প্রত্যন্ত গ্রামে, যেখানে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে তথ্য অফার উঠান বৈঠক অনুষ্ঠিত হবে।
রংপুরের আয়োজনে আজকের এই উঠান বৈঠকে উপস্থিত আছেন আমাদের সম্মানিত অফিসার ইনচার্জ মহোদয়, উপস্থিত আছেন আমাদের তথ্য কেন্দ্রের যিনি দায়িত্বে আছেন আমাদের কর্মকর্তা যিনি আছেন এবং আমাদের সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আপনারা যারা উপস্থিত আছেন, তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আজকে একত্রিত হয়েছেন। আজকে আপনারা কি কারণে একত্রিত হয়েছেন আমাকে বলেন তো? এতক্ষণ তো ক্লাস করেছেন, কি উদ্দেশ্যে? উঠান বৈঠক। কি বিষয়ে আলোচনা হয়েছে আজকে? আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কিন্তু আপনার আচ্ছা দেখেন, আপনার আজকে আপনারা মানে আমরাও সৌভাগ্যবান যে আপনাদের সামনে সরাসরি কথা বলতে পারছি। আচ্ছা, 50 জন। আপনারা দেখেন অফিসার ইনচার্জ ওসি ওসি মহোদয় উনি নিজে উপস্থিত আছেন, তারপর আপনার তথ্য আপা নামে যাকে চিনেন উনি উপস্থিত আছেন, সাংবাদিক বৃন্দ আছেন। আমাদের কিন্তু এই সচেতনতার যে জায়গাটা সেটা কিন্তু এই লেভেল থেকেই তৈরি করতে হবে যে আপনার এই যে উঠানে বাড়িতে বসে আপনারা যেন বলতে পারেন যে আপনাদের পারিবারিক কি কি আপনারা সমস্যা মোকাবেলা করছেন, যেটা আছে নারী নির্যাতন, এই বিষয়ে তো আপনারা সচেতন যে আপনাদের।
ভ্রাম্যমাণ আদালত শেষ করে UNO মহোদয় উপজেলা সদরে পৌঁছাতে না পৌঁছাইতেই একটি দুঃসংবাদ চলে আসলো। ইউনিয়ন ভূমি অফিসের একজন অফিস সহায়ক মৃত্যুবরণ করেছে। যদিও মৃত পরিবারকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাওয়া খুব কঠিন, তবুও UNO মহোদয় ছুটে চলেছেন এই প্রতিশ্রুতি নিয়ে যে উপজেলা প্রশাসন তথা উপজেলা নির্বাহী অফিসার সার্বক্ষণিক তার পরিবারের পাশে থেকে শোক কিছুটা হলেও লাঘবের চেষ্টা করবেন এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তার পরিবারকে সার্বিক সহযোগিতা প্রদান করা হবে। উপজেলা সদর থেকে প্রায় 15 কিলোমিটার দূরত্বে আমরা ছুটে চলেছি সেই পরিবারকে কিছুটা হলেও সান্ত্বনা দেওয়ার জন্য।
হ্যাঁ, শোনেন, এই যে আমাদের, আমি আমার সাথে আমার একটু আজকে খুবই গ্যাপ হয়েছে, এটা আসলে খুব দুঃখজনক। আমাকে একটু ভালোভাবে জানানো দরকার ছিল। আপনাদের ফ্যামিলির জন্য আমার যা করা দরকার, আমার উপজেলায় ল্যান্ড
আমার খালি সন্তান দুটো দেখবেন আপনি।
না, কোনো সমস্যা নেই, আপনি একটু নিয়ে আসেন।
স্যার, আমার বোনটাকে একটু যদি ওর পরিবর্তে ব্যবস্থা করে দেওয়া যায় স্যার।
আমি সবই দেখবো, কোনো সমস্যা নাই।
ও মেট্রিক পাস করছে স্যার।
আমাদের কিছু কার্যক্রম আছে চলমান।
হ্যাঁ, সুজয় মামা ভালো কথা বলছেন।
যতটুকু সহযোগিতা করা সম্ভব আমি নিজের পক্ষ থেকে করবো।
আমার বোনটাকে একটু ব্যবস্থা করে দিলে স্যার, ওর যেটুকু একটা জায়গায় আছে।
না, ইনশাল্লাহ, আপনি আল্লাহর নাম নেন, শুনেন, আমার বাপ চাচাতো ভাই, তো এইভাবে বয়স আসলে কোনো আসলে মানুষ, এটা আল্লাহর ইচ্ছা। আমি আমার পক্ষ থেকে ওরা ভাই বোন
ভাই, এই কথা
ও ছোট সবাই,
ওর মামা।
এ বড় আর ছেলে ছোট।
আপনি আমার কাছে
সন্ধ্যায় এক ফাঁকে পুনরায় অফিসে আসতেই দেখা গেল বিভিন্ন প্রতিষ্ঠান UNO মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জানানোর জন্য অপেক্ষা করছেন। সেই সাথে বিভিন্ন সেবা প্রত্যাশী তার কাছে বিভিন্ন সেবা নেওয়ার জন্য তার অফিসে ভিড় করেছে। UNO মহোদয় যথারীতি তার আসনে বসে পুনরায় জনগণের সেবা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেলেন। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় রাত 11টা 26 মিনিট। UNO মহোদয়ের আজকের দিনের সর্বশেষ কার্যসূচি ছিল পুলিশের হাতে আটক এবং স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করা একজন মাদকসেবীকে তার জন্য নির্ধারিত সাজা নিশ্চিত করা।
একটি দিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত আমি এবং আমাদের সামি রংপুরের গংগাচড়া উপজেলার নবনিযুক্ত UNO মহোদয়ের সাথে কাটিয়েছি। তারপরের দিনটি ছিল UNO মহোদয়ের জন্য আরও বেশি ব্যস্ততার দিন। আমরা জেনেছি তারপরের দিন তিনি উপজেলা প্রশাসনের আইন শৃঙ্খলা বিষয়ক সভা, উপজেলা পরিষদের মাসিক সমন্বয় সভা, NGO বিষয়ক সভা সহ আরও 5টি সভার আয়োজন করেছিলেন। UNO মহোদয়ের সাথে আলাপ করে আমরা জানতে পেরেছি যিনি তার বাবার স্বপ্ন পূরণে কাজ করে যাচ্ছেন। উপজেলার জন্য নির্ধারিত বরাদ্দগুলোর প্রতিটি পয়সা তিনি সঠিকভাবে ব্যয় করতে চান, গড়ে তুলতে চান একটি মডেল উপজেলা, হতে চান বাবার মতো প্রকৃত দেশপ্রেমিক এবং সৎ ব্যক্তিত্ব। আসলে আমার ছোট ভাইয়ের মতো সৎ, ধার্মিক, দেশপ্রেমিক, লোভহীন একজন UNO মহোদয়ের কার্যপরিধি একটি ভিডিওতে তুলে আনা সম্ভব না। তাছাড়া বর্তমান পরিস্থিতিতে সংসদ বিলুপ্ত থাকায় মাননীয় MP মহোদয়গণের কিছু দায়িত্ব, উপজেলা পরিষদ বিলুপ্ত থাকায় মাননীয় উপজেলা চেয়ারম্যানদের সমস্ত দায়িত্ব, শিক্ষা প্রতিষ্ঠানের কমিটিগুলো বিলুপ্ত থাকায় প্রায় 200টির মতো শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব সহ আরও কত শত দায়িত্ব যে পালন করতে হয় তার কোনো ইয়াত্তা নেই। দোয়া ও ভালোবাসা রইল প্রশাসনের প্রতিটি সৎ, যোগ্য এবং ভালো কর্মকর্তাদের প্রতি। আল্লাহ হাফেজ।